যেসব স্বামীর সংসার মেয়েরা কখনোই করতে পারে না, এক নম্বর হচ্ছে যারা কথায় কথায় বউয়ের ভুল ধরে, দুই নম্বর হচ্ছে যারা অন্য মানুষের সামনে বউকে ছোট করে, তিন নম্বর হচ্ছে যেসব পুরুষের কাছে বউয়ের কোনো কথার দামই নেই, চার নম্বর হচ্ছে যেসব পুরুষ পরিবারের মানুষের কথা শুনে বউকে ভুল বোঝে, পাঁচ নম্বর হচ্ছে বউ একটু দোষ করলেই তা সবার সামনে বলে বেড়ায় যে পুরুষ। টাকা হারিয়ে গেলে মানুষ যতটা আফসোস করে, পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে গেলেও এতটাও আফসোস করে না। হে আল্লাহ, আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করিও। যে ব্যক্তি পরনারী বা পরপুরুষ দেখেই মজা নেওয়া শুরু করবে, পরকালে সীসা গরম করে তার চোখে ঢেলে দেওয়া হবে। এটাই বাস্তব। অল্প অল্প করে টাকা জমিয়ে গহনা কিনে ফেললাম, জমানো টাকা দিয়েই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয়। গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। দিনের বেলা আমি টাইম পাই নাই, কারণ দিনের বেলায় দিনের বেলায় আমি ব্যাগ ডেলিভারির জন্য বাইরে গিয়েছিলাম, সেই জন্য আর কি সারাদিনের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করা হয় হয়নি। অল্প অল্প করে টাকা জমিয়ে গহনা কিনে ফেললাম, জমানো টাকা দিয়ে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয়। গ্রামের সাদামাটা জীবন, ছোট ছোট স্বপ্নগুলো নিজে নিজের টাকা দিয়ে নিজেই আমি পূরণ করলাম আলহামদুলিল্লাহ। তো এই গালার যে চেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সোনার। এটা কিছুদিন আগে কিন্তু আমি নিজের জমানো টাকা দিয়েই কিনেছি, এখন যা সোনার দাম। তো এটা আমি সবসময় পরি না, তুলে রাখা হয়, কোথাও মেহমানের বাসা টাসা গেলে দেই, কিন্তু এমনিতে গলায় পরি না, কারণ এখানে দেড় দেড় ভরির মতো বানানো হয়েছে। যদি আমার মনে হয় যদি কোথাও খুলে পড়ে কাজ করতে করতে, সেই জন্য আমি গলায় পরি না, ওই ওই কানেরটাই খালি পরি। তো যাই হোক, মানে অল্প অল্প করে জমিয়ে, তোমরা যদি অল্প অল্প করে জমাও আর হাজব্যান্ডের কাছে নিজে যতটুকু জমিয়েছো ঠিক আছে, হাজব্যান্ডের কাছে কিছু, তো দুজনের টাকা মিল করে কিছু কিছু সোনার সোনার গহনা তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারো আমার মতো করে বুদ্ধি খাটিয়ে।
হ্যাঁ, তো অল্প অল্প করে টাকা জমিয়ে গহনা কিনে ফেললাম, জমানো টাকা দিয়ে ছোট ছোট স্বপ্ন পূরণ হয়। দেখুন, ছোট স্বপ্ন হোক আর বড় স্বপ্ন হোক, কিছু টাকা জমাতে পারলেই কিন্তু সেখান থেকেই কিন্তু আমরা ইচ্ছে বা শখগুলো পূরণ করতে পারি, ছোট ছোট। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য মানে একটা জিনিস কেনার জন্য দশ মানে একটা দশ টাকার জিনিস কেনার জন্য দশবার মাথায় হাত দিয়ে চিন্তা করতে হবে যে কোথায় পাবো দশ টাকা, কোথায় পাবো কুড়ি টাকা। কিন্তু টাকা যে কোনোই মানে ঘর থেকে বাইরে পা রাখলেই টাকা, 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 টাকা ছাড়া কোথাও তোমার দাম নেই। কারণ বাসে, ট্রামে, যেখানেই যাও না কেন ওই টাকা। ঘর থেকে বের হওয়া মানে টাকার সাথে মানে খেলা করা। তো এভাবে তোমরাও চাইলে আমার মতো করে ছোট ছোট শখগুলো পূরণ করতে পারো। আমি যেভাবে টাকা জমাই ভাঁড়ের মধ্যে, একটাতে জমাই বারোশো টাকা করে, আর একটাতে বর্তমানে দশ টাকা করে রাখতেছি। এই মাসে দশ টাকা করে রাখবো, পরের মাস থেকে কুড়ি টাকা করে, দশ টাকা দশ টাকা করে বাড়াবো আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো। টিনের, যেহেতু আমার টিনের বাসা, টিনের বেড়া, টিনের চাটি বলতে পারো, টিনের ঘর হোক আর ইটের হোক আর মাটির হোক, যে কোনোই যেমনই ঘর হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নিজের কাছে। আমরা প্রত্যেক প্রত্যেক গৃহিণীরাই কিন্তু এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘরকে রাখতে চেষ্টা করি। এইখানে ব্যাগগুলো টাঙানো দেখতে পাচ্ছেন, এইগুলো ব্যাগ কিন্তু আমি রেখেছি এই কারণে, রাখার কোনো জায়গা নেই, ওই তারকাটা করে ওখানে আমি রেখে দিয়েছি, এই কারণে রেখে দিয়েছি যাতে হাত বাড়ালেই সেই ব্যাগগুলো পাওয়া যায়, সেই জন্য আমি এই কারণেই রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এইভাবে টিনের বেড়াগুলো যদি মোছামুছি প্রত্যেক দিনে করা হয় তাহলে কিন্তু মাকড়সার জালসি ধরার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি কিন্তু প্রত্যেক দিনে মানে একবার হলেও মোছামুছি করি, কোনো দিন অফ ক্যামেরায়, কোনো দিন ক্যামেরার সামনে, যেদিন যেভাবে আর কি পরিষ্কার করে রাখি সেদিন সে মানে যেদিন যেরকম টাইম পাই সেদিন সেরকমভাবে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করা হয়। আর অনেক দিন হলো ওই কিচেনটা ডিপ ক্লিন করা হয়নি, আর মশলার জারগুলো ডিপ ক্লিন করা হয়নি। কালকে একবার, কালকে সোমবার কোথাও যাব না, তো কালকেই আর কি ডিপ ক্লিন করার চেষ্টা করবো আর কি, ওই মশলার জারগুলো আর কিচেন ক্যাবিনেটটা একটু পরিষ্কার করব। কালকে যদি করি, আর কোরবানির দুই একদিন আগে করলে কিন্তু হয়ে যাবে ডিপ ক্লিন। কালকে একবার করলে কোরবানির ঈদের আরও আঠারো দিন বাকি আছে, তো দুই তিন দিন আগে করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে।
তো কালকে তোমাদের কাছে দুপুরে আর কি সেই ব্লগ মানে ব্লগটা শেয়ার করব। তো এই যে দেখুন কাঁচকলা, এখানে তিনটে কাঁচকলা দিয়েছে আমার মা। আমার মায়ের বাসার কিন্তু কাঁচকলা খুব মোটা মোটা হয়ে গেছে, একেবারে খুবই ডাসা ডাসা হয়েছে। কালকে রান্না করব সকালবেলা, আজকে রান্না করব না। তো কাঁচা কলা দিয়ে মাছের ঝোল, ঠুমু ঠুমু করে মাছের ঝোল কিন্তু হেভি হয় খেতে। তো এবার আমি গ্যাস চুলাটা একটু শুকনো ন্যাকড়া দিয়ে মোছামুছি করে নিচ্ছি যেন তেনভাবে। কালকে ডিপ ক্লিন করব, প্রায় অনেক দিন হয়ে গেল কিচেনটা ডিপ ক্লিন করা হয় না, সময়ই হয়ে ওঠে না। বা কারণ দেখুন আমি কত কাজ করি, মুরগি আছে, কবুতর আছে, ওদের দেখতে হয়, দোকানে বসতে হয়, ব্যাগ সেলাই করতে হয়, রান্নাবান্না তো আছেই, ইউটিউবের কাজ তো আছেই। তো এতগুলো কাজ না নিজের কাছে খুবই হ্যাপা হয়। তো এটা হচ্ছে বিকাল টাইম। তো বিকাল টাইমে আমি আমি কিন্তু ব্লগটা মানে সন্ধ্যা থেকে শুরু করেছি, আর বিকেলের ব্লগ একটু এখানে অ্যাড করলাম, কারণ বিকেলে যেহেতু ব্যাগ ডেলিভারির জন্য বাইরে গিয়েছি, সেই ব্লগটা এখানে শেয়ার না করলেই নয়। তো এই দেখুন এটা এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আকাশের অবস্থা খুব খারাপ, গুরু গুরু ডাকতেছে। তো ভাবলাম যে দুধটাও গরম করে নিই, এই পাশে একটু লাল চাও করে নিই, আদা তেজপাতা দিয়ে লাল চা একটু করে নেই। তো যেহেতু চা ছাঁকনিটা দিয়ে আমি দুধ চা ছাঁকনি দিই, সেকনাই ছেঁকনি দিয়েছি, দুধ ভরে আছে, সেজন্য দুধের ভাড়া চা ছাঁকনিটা আর আর কি ব্যবহার করলাম না। এখানে মুড়ি নিয়েছি, তো একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজটা অফ ক্যামেরায় কেটে দেবো, এক এক হাত দিয়ে তো কাটতে পারবো না। তো একটু সয়াবিন তেল, লবণ একটু মেখে ঝুঁকে দোকানের মধ্যে মেয়ে আর আমি খাবো। আর আমার আব্বা আজকে খাবে না, কারণ আমার আব্বা আজকে সাত সকালে বাড়ি চলে গেছে। বৃষ্টি যেহেতু আকাশ খারাপ সেই জন্য আর কি, বৃষ্টি বাদল দিন সাত সকালে দোকান বন্ধ করাই বেটার। আর আব্বাও বলছে আমার মেয়েকে যে দোকান তোমরাও বন্ধ করে নাও, তো সেই জন্য আর কি আমরাও বন্ধ করে আর কি নেব এই চা খাবার পর। তো দুধটাও সাথে সাথে গরম করে নিলাম, কি জানি লাইট চলে যায়, ইন্ডাকশানে যেহেতু রান্না করি। তো নামাজ পড়ে নিয়েছি, মগরিবের নামাজ পড়ে নিয়েছি। তো উজু আছে, এই উজুই আমি কিন্তু এশার পড়ে নেব। ওই ছয়টায় উজু করেছি, তো মগরিবের নামাজ পড়েছি এই উজুই। ওই তো আটটায় আমার এখানে এশারের নামাজের আজান দেয়, চাটা খেয়ে তারপর নামাজ পড়বো। আজকে কোনো ব্যাগ সেলাই করব না, কারণ অত চাপ নেওয়া যায় না। কালকে আর কি দিনের বেলা দুই তিন ঘন্টা সেলাই করার চেষ্টা করবো। এখানে মুড়ি নিয়েছি আর দোকানে যাচ্ছি আর কি, মেয়ে সেলাই করতেছে দোকানে। তো মেয়েকেও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম চুপ করে, চড়ি চুপকে। আর দোকানের বাইরেরটাও এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। বৃষ্টি বাদল দিন, এই যে দেখুন অন্ধকার কুয়াশা, বৃষ্টি বাদল দিন, তিন চার দিন থেকে প্রায় এরকমই চলছে আর কি। তো দোকানের বেডশিটটাও আর কি চেঞ্জ করে দিয়েছি, ওটা কাল ওই বেডশিটটা কালকে ধুয়ে দেবো। লাল বেডশিটটা এখানে বিছিয়ে দিয়েছি, মেয়ে সেলাই করতেছে। আর চা নিয়ে আসলাম, মেয়ে বলছে মুড়ি খাবে না, ওর মুড়ি খুব পছন্দ না, আমার মুড়ি পছন্দ, আমি দুধ দিয়ে মুড়ি পছন্দ করি, চা দিয়ে পছন্দ করি। তো যাই হোক, চাটা এবার আর কি খাবো, একটু মুড়ি মাখা কাঁচা লঙ্কা না হলে কিন্তু মানে সন্ধ্যার টাইমটা ঠিক জমেই না। তোমরাও চাইলে আমার মতে অল্প অল্প করে টাকা জমিয়ে কিছু গহনা কিনে ফেলো। হ্যাঁ, জমানো টাকায় দিয়েই তোমরাও চাইলে স্বপ্ন পূরণ করতে পারো। কিন্তু টাকা জমানোর আইডিয়া বা টিপস তোমার নিজেকেই ফলো করতে হবে, নিজেকেই বুদ্ধি খাটাতে হবে। যেখানে যাও না কেন মানে টাকার মর্মটা অপরি অপরিহার্য। তো এই যে দেখুন, এখন আমি মুড়ি মাখা খাচ্ছি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর বৃষ্টি বাদল দিন সবাই একটু এনজয় করো, বৃষ্টির দিনে তো বৃষ্টি সেলিব্রেশন সেলিব্রেট করতেই হবে। তো মেয়েকে বলছি মুড়ি খাও, মেয়ে বলছে খাবে না। তো আজকে রাতে রান্না হচ্ছে মটন, একটু মাখা মাখা করব।